গভীর রাতে হাড়হিম করা ঘটনা হরিহরপাড়ার রুকুনপুর মাঠপাড়া এলাকায়। নিজের বাড়িতেই দুষ্কৃতী হামলায় গুরুতর আহত এক ব্যবসায়ী। জানা গেছে, রবিবার রাতে বাড়িতেই ছিলেন ব্যবসায়ী শফিউল মণ্ডল। রাতে শৌচালয়ে গিয়েছিলেন। সেই সময় এক দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায় বলে অভিযোগ। সাফিউল মণ্ডলের চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা, তখনও পালিয়ে যায় দুষ্কৃতী। রক্তাক্ত অবস্থায় ওই ব্যবসায়ীকে hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে বাড়িতে ঢুকে ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ঘটনাটা বলতে যতটুকু শুনলাম, আমরা এসে আমরা ওই রামকৃষ্ণপুরের জালসাতে ছিলাম, হঠাৎ করে ফোন এলো যে কেউ নাকি বাড়িতে চোর পড়েছে, খাম করে দিয়েছে। তো তারপরে হসপিটালে আমরা ডাইরেক্ট এসে দেখলাম যে এটা চোরের কাজ নয়, এটা পার্সোনাল কোনো শত্রুতা। যেহেতু ওর বডিতে চাকু মেরেছে সব জায়গায়, মানে গলাতে মারারও চেষ্টা করেছে, আর ওর সঙ্গে পাকড়া পাকড়ি হয়েছে। তো এটা মনে হচ্ছে পার্সোনাল কোনো শত্রুতা বা ওকে কেউ মার্ডার করতে এসেছিলো বা মারতে এসেছিলো।
কী কারণে ব্যবসায়ীর ওপর হামলা চালানো হলো তা খতিয়ে দেখছে পুলিশ।